আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আপনাদেরকে সংগঠিত করে আজকে আপনাদের সংগ্রামে আন্দোলনের মধ্য দিয়ে আজকে আমাদের জীবনে একটি স্বৈর সরকারের পতন ঘটিয়ে আজকে বাংলাদেশের মানুষকে মুক্ত করেছে। তাই ভাইরা, আমাদের মনে রাখতে হবে আজকের দিনটি শুধুমাত্র আনন্দের দিন নয়, আজকের দিনটি আমাদের অঙ্গীকার করার দিন, আমাদেরকে শপথ করার দিন। আপনারা দেখেছেন, আমি একটা স্লোগান, একটা ব্যানার দেখলাম যেখানে নেতৃ জনাব তারেক রহমান বলছেন, নেতৃত্ব মানে স্লোগান নয়। আজকে আমাদের শুধু স্লোগান নয়, যেভাবে আপনারা অতীতে কাজ করেছেন, আপনার নির্যাতন সহ্য করেছেন, সেইভাবে আজকে আমাদের তরুণ নেতা যে একত্রিশ দফা সংস্কার দিয়েছেন, সেই একত্রিশ দফার বিভিন্ন কর্মসূচিগুলোকে আজকে আপনাদের প্রতিটি ঘরে ঘরে শিক্ষা, স্বাস্থ্য, নারী অধিকার থেকে শুরু করে বৃক্ষরোপণ থেকে শুরু করে একত্রিশ দফার সংস্কারগুলো আপনারা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেবেন এবং আগামী দিনের বাংলাদেশকে এমন একটা বাংলাদেশে পরিণত করবেন যার ফলে বাংলাদেশ আগামী নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসে এবং এই দেশ একটি সমৃদ্ধশালী দেশ হিসাবে গড়ে উঠতে পারে। ভাইরা, আমি আর বক্তব্য বেশি রাখতে পারবো না, শুধু আপনাদেরকে বলছি আমি শেষ করছি এখানে। এই আপনারা আজকে অঙ্গীকার করেন, আপনাদের আনন্দের দিনে আমি এখন বিজয় র্যালি উদ্বোধনী ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আপনাদেরকে সংগঠিত করে আজকে আপনাদের সংগ্রামে আন্দোলনের মধ্য দিয়ে আজকে আমাদের জীবনে একটি স্বৈর সরকারের পতন ঘটিয়ে আজকে বাংলাদেশের মানুষকে মুক্ত করেছে। তাই ভাইরা, আমাদের মনে রাখতে হবে আজকের দিনটি শুধুমাত্র আনন্দের দিন নয়, আজকের দিনটি আমাদের অঙ্গীকার করার দিন, আমাদেরকে শপথ করার দিন। আপনারা দেখেছেন, আমি একটা স্লোগান, একটা ব্যানার দেখলাম যেখানে নেতৃ জনাব তারেক রহমান বলছেন, নেতৃত্ব মানে স্লোগান নয়। আজকে আমাদের শুধু স্লোগান নয়, যেভাবে আপনারা অতীতে কাজ করেছেন, আপনার নির্যাতন সহ্য করেছেন, সেইভাবে আজকে আমাদের তরুণ নেতা যে একত্রিশ দফা সংস্কার দিয়েছেন, সেই একত্রিশ দফার বিভিন্ন কর্মসূচিগুলোকে আজকে আপনাদের প্রতিটি ঘরে ঘরে শিক্ষা, স্বাস্থ্য, নারী অধিকার থেকে শুরু করে বৃক্ষরোপণ থেকে শুরু করে একত্রিশ দফার সংস্কারগুলো আপনারা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেবেন এবং আগামী দিনের বাংলাদেশকে এমন একটা বাংলাদেশে পরিণত করবেন যার ফলে বাংলাদেশ আগামী নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসে এবং এই দেশ একটি সমৃদ্ধশালী দেশ হিসাবে গড়ে উঠতে পারে। ভাইরা, আমি আর বক্তব্য বেশি রাখতে পারবো না, শুধু আপনাদেরকে বলছি, আমি শেষ করছি এখানে। এই আপনারা আজকে অঙ্গীকার করেন, আপনাদের আনন্দ দিনে আমি এখন বিজয় র্যালি উদ্বোধনী ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। আমাদের ভারপ্রাপ্ত
বুকে ধারণ করেছিল রক্ত সীসা, আমার বোনদের, আমার মাদের ইজ্জত সম্মান কেড়ে নিয়েছিল। সার্বভৌমত্বের লড়াই দেশ নায়ক তারেক রহমান।
সাংগঠনিক সম্পাদক, সাবেক মেয়র এমপি, সাবেক বর্তমানে।
আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয় রাকসু বলেন, ডাকসু বলেন, চাকসু বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইলেকশন হবে। এটা কিন্তু একটা আমাদের জয় জয়কার হতে হবে এবং এই ফাঁদে কেউ আপনারা পা দিবেন না। ভোট দেওয়ার দাবি জানিয়ে ফেব্রুয়ারি মাসে আমি শেষ করছি।
আজ আমাদের দেশ নেত্রী বেঁচে আছে, আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি আরো আরো উন্নত হোক, তার শরীর উন্নত হোক, তিনি দীর্ঘজীবী হোক।